যখন আমি অ্যাক্সিলেটারটা রিলিফ করব তখন কিন্তু আমার 10% অবধি ব্যাটারি কিন্তু চার্জ আমার অটোমেটিকলি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আরো ভালো ফিচার্স তোমাদেরকে দিয়েছে, যেমন কি সেম টু সেম কিন্তু আমরা অয়েল ব্রেক এই গাড়িতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং এবং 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 এখানে কিন্তু ড্যাশবোর্ড দেখতে পাবে, খুব সুন্দর ড্যাশবোর্ড, যেখানে কিনা পুরোটাই তোমার ফিল হবে যে আমি একটা অটো চালাচ্ছি। বন্ধুরা কেমন আছো? প্রথমেই আজকে তোমাদেরকে বলে রাখি, হ্যাঁ সামনে কিন্তু বিশ্বকর্মা পুজো, এবং আমাকে বিশেষ করে তোমরা কমেন্টস করছিলে এই আরসিজের জন্য। কি কমেন্টস করছিলে কি দাদা আরসিজের সম্বন্ধে আবারও কিছু একটা আপডেট দাও। তো আপডেট দেওয়ার জন্য কিন্তু আজও চলে এসেছি, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাতে। তবে হ্যাঁ, শুধু আরসিজে যে এখন স্টক আছে সেটা কিন্তু একদমই না। সোডিকো কোম্পানি থেকে শুরু করে এক্সাইড থেকে শুরু করে যাবতীয় যা আমরা এখানে দেখতে পাই, যেটা হচ্ছে কোথায় কোথায় বন্ধুরা, এটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, নিউ এমসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে তোমাদের থাকছে বিশেষ বড় একটি অফার, যেখানে থাকছে এখন যদিও কিন্তু বর্ষা, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি থাকতে পারে, কি গিফট থাকতে পারে সেটা অবশ্যই তুমি কমেন্টে জানাও কি থাকতে পারে। আর আজ এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি গাড়িতে কি থাকতে পারে অবশ্যই তুমি হয়তো জেনে গেছো। তবে আজকে যতগুলো সোডিকো কোম্পানির মডেল, সমস্ত মডেল কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছি, যেখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ মডেলগুলো, এই থাকছে কিন্তু মডেল, প্লাস আমার এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর মডেল, একদম তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে বিশ্বকর্মা পুজোর মধ্যে গাড়ি নেবে, তো হ্যাঁ একদম দেরি না করে এই ভিডিওটা ফুল দেখার পরে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নাও যে কি থাকছে অফার, এবং থাকবে তো অবশ্যই কি থাকবে। চলো আগে একটু দেখে নিই গাড়িগুলোর মডেল সম্বন্ধে। প্রথমে আমরা এই গাড়িটা যেটা দেখছি একদমই নিউ মডেল, এই 2025-এর, যেটা হচ্ছে পুজোতে কিন্তু লঞ্চ হয়েছে। তো সেই গাড়িটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি, যেটা থাকছে স্টর্ম। হ্যাঁ, এই স্টর্ম থাকছে, স্টর্মে থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, সাথে সাথে থাকছে ওয়াটারপ্রুফ এবং সাউন্ডলেস, এবং থাকছে কি যেটা হচ্ছে রিজেনারেটেড সিস্টেম। যদি রিজেনারেটেড সিস্টেমের সঙ্গে কথা বলি তোমাদেরকে, তো আমি যখন এই ব্রেকটি যখন করব, মানে গাড়ি চালানোর সময় যখন আমি অ্যাক্সিলেটারটা রিলিফ করব, তখন কিন্তু আমার 10% অবধি ব্যাটারি কিন্তু চার্জ আমার অটোমেটিকলি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু আরো ভালো ফিচার্স তোমাদেরকে দিয়েছে, যেমন কি কি দিয়েছে, যেমন দেখতে পাচ্ছ এই বাটারফ্লাইটা বেশ খোলা এবং অনেক বড় সড়ো, এবং থাকছে কি রাউন্ড চ্যাচিস। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু প্রত্যেকটি জায়গায় আমরা রাউন্ড চ্যাচিসে কোথাও না কোথাও চাহিদা কিন্তু একটু বেশি দেখতে পাচ্ছি। সামনের দিকটা আমরা যেটা পেয়ে যাচ্ছি এক্সট্রা করে একটা হ্যালোজিন লাইট, এই থাকছে কিন্তু হ্যালোজিন লাইট, যেটা এই মডেলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই মডেলে আরো পাচ্ছি ডাবল ডাবল হর্ন, হ্যাঁ ডাবল ডাবল হর্ন পেয়ে যাচ্ছি। এবং আমরা পাচ্ছি যেটা হচ্ছে প্রজেক্টর, আমি বলবো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রজেক্টর হেডলাইট থাকছে, এখানে থাকছে একটা নর্মাল লাইট যেখানে কিন্তু তোমরা খুব সুন্দর দেখতে পাচ্ছ, এবং থাকছে বেশ বড় বড় দুটো মিরর, এবং থাকছে স্পোর্ট এবং যাবতীয় যা থাকবা দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু এই গাড়িতে আমরা এভেলেবেল পেয়ে যাচ্ছি। সাথে হাতে যদি তোমাদেরকে বলে রাখি, এখন বর্ষা, সেই বর্ষার জন্য আমাদের কিন্তু ওয়াইফাইটা কাজের এবং খুব গুরুত্বপূর্ণ। তো এই ওয়াইফাইয়ের যেটা তোমার মোটর, সেই মোটরটা থাকছে কিন্তু একদম ভিতরে, যেখানে জল জমে যাওয়ার কিন্তু কোনো সমস্যা থাকছে না, একদমই তাই। তো এখানে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। তারপরে এই মডেল তো আমরা দেখছি, তারপরে আরেকটা মডেল দেখছি। এই র্যাপিড এক্সেল সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, বেশ আজ থেকে 7 থেকে 8 মাস আগে বা 1 বছর আগে এই গাড়িটা নিয়ে কিন্তু প্রচুর শোরগোল হয়েছে। যেমন এই গাড়িটা নিয়ে, হ্যাঁ এইটাতে যেমন আমরা দেখতে পাচ্ছি এখানেও থাকছে প্রজেক্টর লাইট এবং থাকছে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডিআরএল থাকছে। তো ওভারঅল এই গাড়িতে কিন্তু সিস্টেমের যদি বলি, সত্যি তাই অস্বাভাবিক সিস্টেম এই গাড়িটা আমরা দেখতে পাই। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু এই মডেলে কিন্তু তোমরা এখন কুশন পেয়ে যাচ্ছ, একদমই তাই, যেটা তোমরা কুশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এগুলো দেখছো, এইগুলো কিন্তু তোমাদের থাকছে কুশন থাকছে। তো এই কুশন সিটে কিন্তু আমরা লং সিট অনেক দেখতে পাই বা এবং অনেক লং আমরা কিন্তু এই সিটে কিন্তু আমরা চালাতে পারি। তারপরে থাকছে তো এই মডেলও তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ, নতুন করে দেখানোর কিছু দরকার পড়ছে না। তবে এখানেও তোমরা ছোট বড় একটা সিস্টেম, যেমন এখানে আমরা ছোট পেয়ে যাচ্ছি, ছোট, এটা হচ্ছে আমরা ছোট পাচ্ছি। যদি আমরা এখানে দেখি, এখানে কিন্তু বেশ বড় আমরা দেখতে পাবো। যেমনটা তোমাদেরকে বলছিলাম যে এটা কিন্তু অনেকটা বড়, এটা অনেকটা বড় থাকে। যেমন এটা আমরা ছোট দেখতে পাচ্ছি, এটা পেয়ে যাচ্ছি। তারপরে মডেল যেটা হচ্ছে অটো মডেলের মধ্যে ফ্লেক্সি। এই অটো মডেলের মধ্যে ফ্লেক্সি যখন নিতে আসতে হয় বা নিতে হয়, কোথায় আসতে হবে? সেটা হচ্ছে নিউএমসি এন্টারপ্রাইজ বারাসাতে। তবে এটাতে বেশ কিছু ফাংশন যেগুলো থাকে, খুব অপূর্ব সিস্টেম থাকে। যেমন সামনের দিকে তোমরা দেখছো এটা পুরোটাই অটো মডেল থাকছে এবং সামনে দেখতে পাচ্ছ মনোসকার থাকছে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা পুরোটাই আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা আরো দুজন তিনজনকে বসাই, আরামে সে কিন্তু এই কেবিনেই কিন্তু বসতে পারছে।
তারপরে এমার্জেন্সি লাইট থাকছে এবং এখানে 48 ভোল্ট এবং 60 ভোল্ট বা 12 ভোল্ট, 12 ভোল্ট আর 48 ভোল্ট তোমরা এখানে নিজে পেয়ে যাচ্ছ। এবং এখানে তোমরা ক্যামেরা পাচ্ছ, এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ক্যামেরা থাকছে, এখানে ক্যামেরা পেয়ে যাবে। এবং হ্যান্ডেলটা যদি আমি কথা বলি, তো টোটোর মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ডেল আমরা দেখতে পাই না, কিন্তু একদমই তাই, খুব সুন্দর কিন্তু হ্যান্ডেল আমরা এখানে পেয়ে যাচ্ছি। স্পেসের যদি আমি কথা বলি, স্পেস কিন্তু ভরপুর আমরা পেয়ে যাচ্ছি এই গাড়িতে। যেটা আমি বলছিলাম তোমাদেরকে মূলত, যেটা এই গাড়ি কিন্তু তোমরা ফেলেক্স, যেমন অটো মডেলের মধ্যে একটাই মডেল আছে, যেটা হচ্ছে কি এই আমাদের এক্সাইড কোম্পানির নিওতে এই থাকছে কিন্তু ফেলেক্স। প্রথমে আমরা পেয়ে যাচ্ছি অটো মডেল, তারপরে পেয়ে যাচ্ছি এত বড় একটি ফেলেক্সি। এবং জায়গা বা স্পেসের যদি আমি কথা বলি, অনেকটা বড় স্পেস আমরা এই গাড়িতে পেয়ে থাকি নর্মালি। সাথে সাথে আমি তোমাকে বলি আরো, যেটা হচ্ছে এই গাড়িতে কিন্তু বাংকারও তোমরা পেয়ে যাচ্ছ। এবং যদি ভিতরে কথা বলি, ভিতরে এসি বোর্ড থেকে সমস্তটাই কিন্তু তোমরা এই গাড়িতে পাচ্ছ। এবং তারপরে থাকছে যেটা হচ্ছে স্পেস, স্পেস কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, মানে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে সোডিকোতে কোথায় কোথায় নিউএমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, নিউএমসি এন্টারপ্রাইজে কিন্তু এখন যেটা মডেল মধ্যে গাড়ি নেবে ভাবছো, তোমাদের জন্য থাকছে বিশেষ অফার। যেমন একটি থাকছে কি ফুল কভার গাড়ি, হ্যাঁ ফুল কভার থাকছে কিন্তু গাড়ির, যেখানে কিন্তু ফ্রি এবং গিফট তোমরা বলতে পারো। তো যারা ভাবছিলে এখন যে গাড়ি নেবে সোডিকো কোম্পানি, তো সোডিকো কোম্পানির সবকটা মডেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে আরো থাকছে যেটা হচ্ছে একদম গাড়ি এসছে, সমস্তটাই কিন্তু এখন এই মুহূর্তে পেয়ে যাবে। চলো এবার আমরা দেখে নিই আরসি। এই আরসি কে যারা এখন নিতে চাইছো ভাবছো এবং আমাকে যারা কমেন্টস করছে আসছে, এখন স্টক চলে এসেছে, তবে আসছে এখন কিন্তু হিট আসে আর আসছে না, তাই তোমরা পেয়ে যাচ্ছ লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি পাচ্ছ এবং সব থেকে পুরানো কোম্পানি যেটা লিথিয়ামে আমরা দেখতে পাই, সেই কোম্পানির লিথিয়াম তোমরা পাচ্ছ। তবে কোন কোম্পানির লিথিয়াম থাকছে জানতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে এবং কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অবশ্যই করতে হবে। তবে এই গাড়িতে থাকছে যেমন অয়েল ব্রেক, একদম তাই অয়েল ব্রেক যেমন আমরা অটোতে দেখতে পাই যে অয়েল ব্রেক থাকে, সেম টু সেম কিন্তু আমরা অয়েল ব্রেক এই গাড়িতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো সুতরাং এবং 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 যদি বলি, এখানে কিন্তু ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ, খুব সুন্দর ড্যাশবোর্ড, যেখানে কিনা পুরোটাই তোমার ফিল হবে যে আমি একটা অটো চালাচ্ছি, একদমই তাই। তবে দামের সম্বন্ধে আমি আজকে তোমাদের কোনো কিছু বলবো না। তো দামের সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার তোমাদের ফোন করতে হবে এবং আসতে হবে বারাসাত এন্টারপ্রাইজে। বাকি যদি তোমাদেরকে বলি এই গাড়িতে মোটর এবং কন্ট্রোলার কত, 1250-র মোটর এখন এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি এবং এই গাড়িতে এখন ওয়াটারপ্রুফ যেটা হচ্ছে মোটর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই গাড়িতে পুরোটাই থাকছে কিন্তু অটোর ফিচার্সে, নতুন করে কিছু বলবার নেই। যদি তোমরা এই গাড়ির ফুল এবং ফাইনাল ভিডিও দেখতে চাও অবশ্যই আমার নিচে গিয়ে তোমরা দেখে নিতে পারো এই গাড়ির ঠিকঠাক আছে এবং স্টার্টিং। তবে হ্যাঁ, পিছন দিক কিন্তু তোমাদেরকে এসে দেখায়, তো পিছনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা কি একটা ভালো খুব সুন্দর একটি লুক। এবং আমরা স্টেপনি যদি আমরা কথা বলি তো স্টেপনি কিন্তু আমরা এখানে দেখতে পাই। যদি আমি সাসপেনশনের কথা বলি তো সাসপেনশন কি অটোর যে সাসপেনশন থাকে সাধারণত আমরা সেই সাসপেনশনে দেখতে পাই। তো এবার যদি আমি তোমাদেরকে বলি যে এই আরসিদের স্টক দেখলে তোমাদের মাথা খারাপ এবং এই গাড়িগুলোতে সমস্তটাই থাকছে মোটর এবং হ্যাঁ, যদি আমি পার্সেল ওয়ারেন্টির কথা বলি তো 2 বছরের শুধু পার্সেল ওয়ারেন্টি থাকছে, 2 বছর এখানে পেয়ে যাচ্ছে 2 বছরের ওয়ারেন্টি, এটা থাকছে মোটর এবং যদি আমি চ্যাসিসের কথা বলি তো চ্যাসিসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যেটা থাকছে 3 বছরের ওয়ারেন্টি। এবং যদি যারা ভাবছিল এখন লোডার নেবে তো লোডারও কিন্তু তোমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এই আমরা দেখতে পাই যেটা থাকে কি, যেটা থাকে সরি বন্ধুরা, টোটো শেপে, সেটাও কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তবে হ্যাঁ, খুবই রিজনেবল রেটের মধ্যে কিন্তু তোমরা পাবে। তারপর তিন তিনটে জায়গায় কিন্তু আমরা এখন দেখতে পাই, যেমন বারাসাত বাড়িতে দেখতে পাই, সাথে সাথে আমরা দেখতে পাই এবং আমরা দেখতে পাই অথচ প্রত্যেকটি জায়গায় একদম প্রচুর এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আমি যদি ওইদিকে দেখাতে বলি প্রচুর গাড়ি কিন্তু দেখতে পাচ্ছ। এই আগে গাড়ি কেনো অবশ্যই চলে আসে কোথায়, যেটা হচ্ছে এবং থাকছে এবং থাকছে এবং দিচ্ছে, যেটা হচ্ছে আবার ভরসা ওরা রিজনেবল রেট তোমরা চাও। আজকের ভিডিওতে বেশি বড় করছি না, আজকে আমি এখানে করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকের সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।